ছোট শহর কৃষ্ণনগরের এক কোণে শান্তিপূর্ণ এক পাড়ায় বড় হয়ে উঠেছে স্নেহা। বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, মা গৃহবধূ। মেয়েটি শান্ত, মেধাবী। স্বপ্ন ছিল স্কুল শিক্ষিকা হয়ে গরিব বাচ্চাদের পড়াবে। কলেজে সে বাংলা অনার্স পড়েছে। তার ক্লাসে সবচেয়ে উজ্জ্বল ছাত্রী সে। প্রতিদিন সকালে টিফিন বক্স হাতে কলেজে যেত। সহপাঠীরা তার লেখা কবিতায় মুগ্ধ। সে চুপচাপ, তবে ভেতরে ছিল বিশাল এক জগৎ, যেখানে বই, গান, কবিতা আর স্বপ্ন গাথা। মাঝে মাঝে জানালার ধারে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবত, একদিন আমিও কারোর জীবনে আলো হয়ে উঠব। তবে সে জানত না, সামনে তার জীবনে নামবে এক গভীর অন্ধকার, যা তার সমস্ত স্বপ্ন চুরমার করে দেবে। সেদিনটাও ছিল অন্য সাধারণ দিনের মতো, সেপ্টেম্বর মাসের এক মেঘলা আকাশ। স্নেহা কলেজে যাচ্ছিল বাংলার প্রেজেন্টেশন জমা দিতে। ক্লাস শেষে বিকেল পাঁচটা নাগাদ সে হাঁটতে হাঁটতে রিকশার খোঁজ করছিল। রাস্তায় লোকজন ছিল, কিন্তু সন্ধ্যার ছায়া ধীরে ধীরে গাঢ় হচ্ছিল। এক নির্জন মোড়ে তিনজন যুবক তাকে ঘিরে ধরে। স্নেহা প্রথমে বুঝতে পারেনি কিছুই। হঠাৎ একজন তার মুখে রুমাল চেপে ধরে। তারপর আর কিছুই মনে নেই। চোখ খুলে যখন সে নিজের অস্তিত্ব টের পেল, চারপাশে অচেনা ঘরের দেওয়াল, অন্ধকার আর নিজের ভাঙা শরীর। সারা দেহে ব্যথা, জামাকাপড় ছিন্ন ভিন্ন, মাথা ঘুরছিল। সে বুঝে গেছে যা ঘটার তা ঘটে গেছে। স্নেহা কাঁদছিল না, সে অবশ হয়ে পড়েছিল। চোখে জল আসেনি, শুধু একটাই কথা মাথায় বাজছিল, আমার কি হবে এখন? দুপুরের দিকে ওরা তাকে ছুঁড়ে ফেলে যায় গ্রামের পাশের এক ফাঁকা মাঠে। এক বৃদ্ধ চাষি তাকে দেখতে পেয়ে স্থানীয় থানায় খবর দেয়। পরদিন খবর ছড়িয়ে পড়ে, কলেজ ছাত্রী অপহরণ ও শারীরিক অত্যাচারের শিকার। পুলিশ রিপোর্ট নেয়, মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়। পাড়াপড়শি তাকে দেখে, কেউ সহানুভূতি জানায় না, শুধু ফিসফিস করে বলে, ওই যে ওই মেয়েটা তো। স্নেহা বাড়ি ফিরে আসে, নিজের ঘরে নয়, এক অন্য পৃথিবীতে, যেখানে ঘরের দেওয়াল পর্যন্ত যেন তাকে অপরাধী ভাবে। স্নেহা বাড়ি ফিরল পুলিশ ভ্যানে করে। মা তার দিকে তাকিয়ে চিৎকার করে কেঁদে উঠলেন, তোর কি হয়েছে মা? বাবা নিঃশব্দে দাঁড়িয়েছিলেন। তার চোখে শুধু শোক, অপমান আর অসহায়ত্ব, যেন একটা পৃথিবী তার সমান ভেঙে পড়েছে। স্নেহার শরীরটা তখন থরথর করছিল, কিন্তু তার মুখে কোনো শব্দ নেই। পুলিশের এসআই বাবাকে বলল, মেয়ে আপনাদের, কিন্তু আমরা যা করার করছি। হাসপাতালে মেডিকেল রিপোর্ট হবে, এফআইআর রেকর্ড করা হয়েছে। পরের দিন সকাল থেকে প্রতিবেশীদের ফিসফাস শুরু হলো।
ওই না ওই মেয়েটা কি জানি কোথায় যেত, রাস্তায় একা বেরোনো মেয়েদের এরকমই হয়। স্নেহার মা কান্না চেপে রান্নাঘরে ঢুকে গেলেন। বাবা পত্রিকার পাতা খুলে আবার ভাঁজ করে রাখলেন। এ বাড়িতে এখন কোনো কথা নেই, শুধু নীরবতা। একদিন সন্ধ্যায় স্নেহা নিজের ঘরে বসে আয়নাতে তাকিয়ে থাকে। নিজেকে চিনতে পারে না। নিজেকে নিজেই জিজ্ঞাসা করে, আমি কি দোষী? আমি কি আমার সম্মান হারালাম? নাকি সম্মানটা ছিনিয়ে নিল কিছু জানোয়ার, আর তাতে সমাজ আমাকে তিরস্কার করল? সেই রাতে সে প্রথমবার কেঁদেছিল। একটা শব্দ বারবার তার মাথায় বাজছিল, লজ্জাটা কার? তার না তাদের, যারা তাকে নরকের মধ্যে ঠেলে দিয়েছে? স্নেহার শারীরিক অত্যাচারের ঘটনা পুলিশ প্রথমে অপহরণ ও শ্লীলতাহানির মামলা হিসেবে রেকর্ড করে। স্নেহার বাবা থানায় দাঁড়িয়ে বললেন, শারীরিক অত্যাচারের মামলা কেন রেকর্ড করা হলো না? এসআই কাঁধ ঝাঁকিয়ে বলল, ম্যাডাম তো অচেতন ছিলেন, পুরো মেডিকেল রিপোর্ট আসুক, পরে দেখা যাবে। কিন্তু কিছু মিডিয়া খবর পেয়ে যায়। লোকাল রিপোর্টার এসে স্নেহার বাড়ির সামনে দাঁড়িয়ে লাইভ করে, এক কলেজ ছাত্রী শারীরিক অত্যাচারের শিকার, প্রশাসন নীরব কেন? এরপর মামলা ধর্ষণ হিসেবে নথিভুক্ত হয়। স্নেহার মেডিকেল রিপোর্টে পরিষ্কার বলা হয়, শরীরে বহু জায়গায় আঘাতের চিহ্ন, আভ্যন্তরীণ ক্ষত এবং ধর্ষণের প্রমাণ মিলেছে। মামলা দায়ের হয় ভারতীয় দণ্ডবিধির ওপর তিনশো ছিয়াত্তর ধারা অনুযায়ী। তিনজন অভিযুক্ত গ্রেপ্তার হয়, কিন্তু তাদের পরিবারেরা প্রভাবশালী। একজনের বাবা স্থানীয় নেতার ঘনিষ্ঠ, অন্যজনের কাকা থানার বড় অফিসার। তদন্তে প্রথম থেকেই টালবহাল চলতে থাকে। তদন্তকারী অফিসার বারবার বলেন, মেয়েটির কোনো পূর্ব পরিচয় ছিল না তো ওদের সঙ্গে, বা ও তো রাস্তায় একা হাঁটছিল, নিজেই তো ঝুঁকি নিয়েছে। স্নেহার মনে হয় সে যেন আবারও একবার ধর্ষণের শিকার হচ্ছে, এই ভাষার, এই ব্যবস্থার ও সমাজের হাতে। একদিন আদালতে শুনানির সময় বিচারক তাকে জিজ্ঞেস করলেন, আপনি নিশ্চিত তিনজনই আপনাকে ধর্ষণ করেছে? সে চোখ তুলে বলেছিল, আমি শুধু বলছি না, আমার শরীরও সাক্ষ্য দিচ্ছে। এনজিও থেকে আসা এক তরুণী আইনজীবী মীনাক্ষী তখন প্রথম তাকে বলেছিল, তোমার ভয় পেলে চলবে না, আমরা একসঙ্গে লড়ব। লড়াইটা শুধু তোমার নয়, বহু মেয়ের হয়ে। স্নেহার লড়াই এবার কেবল আদালতে নয়, সমাজের বিরুদ্ধে, ব্যবস্থার বিরুদ্ধে আর নিজের ভেতরের ভাঙা আত্মবিশ্বাসের বিরুদ্ধে।
আদালতের করিডোর পেরিয়ে বাড়ি ফেরার পরে স্নেহা একবার মায়ের হাত ধরেছিল, কিন্তু মা হাতটা সরিয়ে বলেছিল, তোকে কি বারবার ওসব কথা সবার সামনে বলতেই হবে? স্নেহা চুপ করেছিল। বুঝে গিয়েছিল সামাজিক লড়াইয়ের চেয়েও কঠিন হলো কাছের মানুষের চোখে নিজের অবস্থানকে ধরে রাখা। কলেজে আর যাওয়া হচ্ছিল না, সহপাঠীদের কেউ খোঁজ নেয়নি। কারো কারো চোখে ছিল দয়া, কারো মুখে শোনা যেত চাপা কটূক্তি, ওই না ধর্ষিতা মেয়েটা এখনো বাইরে ঘোরে। ঘরে বসে স্নেহা নিজের ডায়েরিতে লিখত, আমি ঘৃণিত নই, আমি বেঁচে আছি, আমি শেষ হয়ে যাইনি, আমি একদিন ফিরে আসব। রাতে ঘুম ভাঙত আতঙ্কে, বারবার সেই অন্ধকার ঘরটা মনে পড়ত। একদিন আয়নায় নিজের মুখ দেখে চিৎকার করে উঠেছিল সে, আমি আর এই মুখ দেখতে পারছি না। সে তখন ভেঙে পড়েছিল ধীরে ধীরে। আত্মহত্যার কথাও ভেবেছিল একবার, কিন্তু ঠিক সেই সময় মীনাক্ষী, সেই এনজিও কর্মী, তাকে হাসপাতালে দেখে বলেছিল, তুই হারলে তো ওরা জিতে যাবে, ওরা তো চাইছেই তুই চুপ করে থাক, তুই যদি এখন থেমে যাস তোকে কেউ আর ফিরিয়ে আনবে না। সেই রাতে স্নেহা আবার ডায়েরি খুলে লিখেছিল, আমি মরব না, কারণ আমার মৃত্যু মানে ওদের জয়। আমি বাঁচব, আমি প্রমাণ করব ধর্ষণ আমাকে শেষ করতে পারেনি। নতুন করে শুরু করাটা সহজ ছিল না, প্রতিদিন একটা লড়াই। মানসিক কাউন্সিলিং এর প্রথম সেশনেই স্নেহা শুধু বসেছিল, কোনো কথা বলেনি। সাইকোলজিস্ট জিজ্ঞেস করলেন, তুমি কেমন আছো? সে মুখ ঘুরিয়ে বলেছিল, আমি তো এখন কেউ নই। কয়েক সপ্তাহ পরে ধীরে ধীরে সে কথা বলতে শুরু করলো। প্রথমে সে বলল, আমি মরে যাইনি, সেটাই ওদের হার। তারপর একদিন বলল, আমি আবার কলেজে যেতে চাই। মীনাক্ষীর সাহচর্যে ও সহযোগিতায় সে কলেজে ফিরল। প্রথম দিনে ক্লাসে ঢোকার সময় কানে আসছিল ফিসফাস, ওই তো সেই মেয়েটা ধর্ষণের শিকার। কিন্তু সে মাথা নিচু করেনি। সে জানতো এই লজ্জা তার নয়। স্নেহা পড়াশোনায় মন দিল। রাতে ঘুম না এলেও সে বই নিয়ে বসত। তার চোখে ছিল জেদ, তার কলমে ছিল আগুন। এনজিও তাকে আত্মরক্ষার ট্রেনিংয়ে ভর্তি করে। সেখানে সে শিখল কিক, ব্লক, ডিফেন্স। শুধু শরীর নয়, মনের শক্তিও বাড়তে লাগলো। একদিন তার কলেজে একটি সেমিনারে তাকে বলা হলো বক্তৃতা দিতে। পুরো অডিটোরিয়ামে নীরবতা। স্নেহা মাইক হাতে বলল, আমি একটা অপরাধের শিকার হয়েছি, কিন্তু অপরাধী আমি নই। যারা আমাকে চুপ করাতে চেয়েছে তারা হারবে। আমি বাঁচব, কারণ আমার স্বপ্ন এখনো বেঁচে আছে। আমি শিক্ষক হব, তাদের জন্য যারা ভয় পায়, যারা ভাঙে আবার গড়ে ওঠে। দিন তার চোখে এসেছিল জল, কিন্তু মাথা ছিল উঁচু। তিন বছরের টানা লড়াই, অসংখ্য শুনানি, কাঠগড়ায় বারবার দাঁড়ানো, চোখে চোখ রেখে সেই তিনজন পশুকে চিহ্নিত করা। কখনো মনে হয়েছে সব ছেড়ে দিই, কিন্তু প্রতিবারই মীনাক্ষীর কণ্ঠস্বর মনে পড়েছে, তুই হারলে তো আরো অনেকে হারবে। স্নেহা একদিন বিচারকের সামনে দাঁড়িয়ে বলেছিল, আমার শরীর তারা ছিঁড়ে ফেলেছে, কিন্তু আমার ইচ্ছে শক্তিকে নয়। ওরা যে ধর্ষণ করেছে তা শুধু আমার নয়, এক সমাজের সম্মান হানির প্রতীক। বিচারক রায় পড়ছিলেন। কোর্টরুম একদম স্তব্ধ। এই আদালত অভিযুক্তদের দোষী সাব্যস্ত করেছে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ও অন্যান্য ধারা অনুযায়ী। তাদের প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। স্নেহা মাথা নিচু করল না, চোখ বন্ধ করে শুধু মনে মনে বলল, আমার সম্মান আমি ফিরিয়ে আনলাম। রায় ঘোষণার পর মিডিয়া আবার তার বাড়ির সামনে হাজির। জিজ্ঞেস করলো, আপনি এখন কি করবেন? সে শান্তভাবে বলল, শিক্ষিকা হব এবং সেই সব মেয়েদের জন্য কাজ করব যারা এখনো ভয়ে মুখ লুকিয়ে আছে। তার পাশে তখন মীনাক্ষী, কিছু কলেজের বন্ধুরা, এমনকি সেই পাড়ার কিছু প্রতিবেশীও দাঁড়িয়েছিল যারা একসময় তাকে এড়িয়ে চলত। পাঁচ বছর পর একটা সরকারি স্কুলের ছোট্ট শ্রেণীকক্ষে দাঁড়িয়ে আছেন স্নেহা ম্যাডাম। সাদা সালোয়ার কামিজ, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। তার ক্লাসে দশ বছরের মেয়েটা হাত তুলে বলল, ম্যাডাম, আপনি কি কোনোদিন ভয় পেয়েছিলেন? স্নেহা একটু হেসে বললেন, ভয় সবাই পাই, কিন্তু ভয়কে জয় করাই হলো সাহস। তুমি সাহসী হলে কেউ তোমায় থামাতে পারবে না। আজ স্নেহা শুধু একজন শিক্ষিকা নয়, একটি আন্দোলনের মুখ। নীরব নয় নামে একটি সংগঠন চালায়, যেখানে ধর্ষণের শিকার মেয়েরা বিনামূল্যে কাউন্সিলিং ও আইনি সহায়তা পায়। প্রতিটি সাক্ষাৎকারে একটা কথাই বলেন, আমি যে অপরাধের শিকার হয়েছি তার দাগ আমার শরীরে নয়, এই সমাজের চোখে। আমি সেই দৃষ্টি বদলাতে চাই। তার বাবা আজ গর্বিত। মা ধীরে ধীরে বুঝতে শিখেছেন, সম্মান হারায় না, লড়াই করে আদায় করে নিতে হয়। পেছনের ঘটনাগুলো এখনো স্বপ্নে আসে মাঝে মাঝে, তবে সেই অন্ধকারে সে আর ভয় পায় না, কারণ সে জানে অন্তরালে থাকলেও আলো ফোটে, আর সেই আলো আমি নিজেই। কাহিনীটি এখানে শেষ হলো। অন্তরালের আলো, একটি বাস্তব ছায়া নিয়ে গড়া এই কাহিনীটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেখানে ভাঙা মেয়েটা একদিন আলো হয়ে জ্বলে ওঠে। নমস্কার।